আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকেরা কিন্তু আপনাদের সামনে খুবই ভালো একটা প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি এবং এই প্রজেক্টটা কিন্তু একটা গেমিং প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এই প্রজেক্টটা কিন্তু বিশ তারিখ পর্যন্ত থাকবে এবং এরপর থেকে কিন্তু এইখানে আফসোস ছাড়া আর কিছুই করতে পারবেন না। অলরেডি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এখানে ওকে এক্স থেকে এই প্রজেক্টটা নিয়ে পোস্ট করছে এবং বিটগেট থেকে পোস্ট করছে এবং বাইবিট থেকে পোস্ট করছে এবং কুকয়েন থেকেও কিন্তু এটা পোস্ট করছে। তো এটা কিন্তু কেউ মিস করবেন না, এটা কিন্তু অবশ্যই আপনারা জয়েন করবেন। এটাই আপনারা কিভাবে কি জয়েন করবেন এ টু জেড কিন্তু এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কারণ আমরা কিন্তু এই প্রজেক্টটায় আপনারা কিভাবে এ টু জেড কাজ করবেন বা কিভাবে পেমেন্ট নেবেন এ টু জেড কিন্তু এই আপডেটটা আমরা টেলিগ্রামে আগে শেয়ার করব, তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো চলুন দেখে আসি আমরা এই প্রজেক্টে কিভাবে জয়েন করব। তো দেখেন, আপনারা এই প্রজেক্টে জয়েন করার জন্য সর্বপ্রথম আমাদের ডিসক্রিপশন বক্সে আপনি দেখবেন Offer link আছে এবং ওই Offer link ক্লিক করলে কিন্তু আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এবং এই ইন্টারফেসে আসার পরে দেখেন এখানে আপনারা দুইটা লিঙ্ক পাবেন। তো এখানে ফার্স্ট লিঙ্ক এবং দ্বিতীয় লিঙ্ক। তো এখানে ওদের দুইটা প্রজেক্ট আছে, ওদের দুইটা প্রজেক্টই বিশ তারিখে লিস্টিং হবে এবং এই দুইটা প্রজেক্টের উপর নির্ভর করেই আমাদের এয়ারড্রপ দেবে বা পেমেন্ট দেওয়া হবে। তো এখানে দেখেন আমি যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি, কারণ এই দুইটাতেই কিন্তু জয়েন করা এবং কাজ করা একেবারে সেম। তো আমি একটা দিয়ে দেখাচ্ছি কারণ এখানে সময়টা বেঁচে যাবে। তো আমি ফার্স্ট অফ অল এখানে প্রথম লিঙ্কটা আমি ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা স্টার্ট বাটন পাবেন, এখানে স্টার্টে আপনি একটা ক্লিক করে দেবেন। দেন এইখানে একটু লোডিং নেবে। তো দেখেন লোডিং হওয়ার পরে এইখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো আপনি যদি আমার জয়েন লিঙ্ক থেকে এখানে জয়েন করেন তাহলে কিন্তু আপনাকে এখানে দশ হাজার কয়েন বোনাস দেওয়া হবে এবং এই কয়েনটা দিয়ে আপনি কিন্তু এখানে বিড়াল কিনতে পারবেন। এইখানে দেখেন এই যে হাতের মতন এখানে দেখাচ্ছে, এখানে কিন্তু একটা ক্লিক করলে আমার একটা বিড়াল এইখানে এই যে চলে আসলো। এরকমভাবে কিন্তু কয়েকটা এইভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখেন এই বিড়ালগুলো কিন্তু এক লেভেলের। এই যে এখানে যেহেতু আমার এক লেভেলের মেলা কয়টা আছে, দেখেন আমি এক লেভেল আর এক লেভেল এরকম মিলাই দিচ্ছি, এটা কিন্তু এখানে দুই লেভেল হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু মূল গেমটা খেলতে হয়। যেমন আমি এইখানে এক লেভেল এক লেভেল মিলা দিলে আবার দুই লেভেল করলাম, এবার এই যে দুই দুই মিলা দিলে কিন্তু এখানে তিন লেভেল হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনারা এখানে লেভেল আপডেট করবেন। এবং এইখানে আপনারা এই যে যে কয়েন, এই কয়েনটা বেশি বেশি ইনকাম করার জন্য দেখেন এইখানে যে রকেটের মতন একটা চিহ্ন, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে কিন্তু আপনারা এখানে দশ মিনিট ফ্রি এখানে বুস্ট নিতে পারবেন। এখানে অবশ্যই দশ মিনিট ফ্রি বুস্ট নেবেন, এটা দুই ঘন্টা পর পর আপনারা করতে পারবেন।
তো দেখেন এবার আরও এক্সট্রা জিনিস দেখাই, এই ফিড নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এইখান থেকে আপনার নিজের মতন করে এখানে বিড়াল কিনতে পারবেন। এবং এইখানে দেখেন এই যে আর্ন অপশন আসবেন, এইখানে এসে আপনি এইখানে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, এই টাস্কগুলো কিন্তু আপনারা এখানে কমপ্লিট করে নেবেন। যেমন দেখেন এই যে আমি এই টাস্কটা কমপ্লিট করব, এই টাস্কটার এখানে গোতে ক্লিক করলাম, এখানে দেখেন এই যে লোডিং নিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। আর কিছু কিছু টাস্ক আছে আপনাকে গোতে ক্লিক করলে অন্য কোথাও নিয়ে যাবে এবং ওইখান থেকে ব্যাক করলে তারপরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এবং দেখেন এইখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এইখানে দেখেন একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, মানে এইখানে কানেক্ট লেখা, এই যে নিচের যে কানেক্ট লেখা এইটাই আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে অবশ্যই টন কিপার সিলেক্ট করবেন। আর যদি আপনার টন কিপার অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে ভিডিও দেখে একটা টন কিপার অ্যাকাউন্ট খুলে নেবেন এবং এইখানে টন কিপার সিলেক্ট করবেন। দেন এইখানে আপনাকে কিন্তু টন কিপারের ভিতর নিয়ে আসা হবে এবং এইখানে নিয়ে আসার পরে দেখেন এইখানে আপনি কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে পাসকোডটা চাচ্ছে, তো আমি আমার পাসকোডটা দিয়ে নিচ্ছি। দেখুন এখানে পাসকোডটা দেওয়ার পরে কিন্তু আপনাকে অটোমেটিক্যালি টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে। দেখেন এইখানে টেলিগ্রামের ভিতর নিয়ে আসার পরে কিন্তু একটু লোডিং নিয়ে এইখানে দেখেন কানেক্ট হয়ে গেছে। তো এখানে দেখেন কানেক্ট এখনও দেখাচ্ছে না, তো আপনার যদি এরকম আসে তাহলে আপনি আরেকবার ট্রাই করবেন। আমি আরেকবার ট্রাই করে নিচ্ছি। আচ্ছা এখানে কানেক্ট হয়ে গেছে। দেখেন আমি একটা রিফ্রেশ দিয়ে নিচ্ছি, এই যে এই কর্নারে একটা ক্লিক করে এইখানে এই যে রিলোড পেজ, এইখানে আমি রিফ্রেশ দিয়ে নিচ্ছি। দেখুন এইখানে কিন্তু রিফ্রেশ দেওয়ার পরে এখানে আমার অ্যাড্রেসটা শো করছে। যদি আপনার এইখানে অ্যাড্রেসটা আর কি কানেক্ট না হয় ওয়ালেটটা, তাহলে আপনি রিফ্রেশ দিবেন, আর যদি তাও না হয় তাহলে অবশ্যই আরেকবার এখানে চেষ্টা করবেন, কানেক্ট ঠিকই হয়ে যাবে। তো এখানে আমার এই অ্যাকাউন্টটা, এখানে যেহেতু অ্যাকাউন্টটা নতুন এই কারণে অনেক এখানে ফিচার আছে যেগুলো এখনও আসে নাই। তো আমার মেন অ্যাকাউন্টে আমি ওইখানে যেয়ে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে চলে আসছি, কারণ ওই অ্যাকাউন্টটা কিন্তু নতুন ছিল, ওইখানে কিন্তু অনেক অপশন ছিল যেগুলো এখনও অ্যাড হয়নি, এ কারণে আমার মেইন অ্যাকাউন্টে আমি চলে আসছি। তো দেখেন আপনি যদি কোনো অ্যাকাউন্টে কাজ করেন, কাজ করার পরে আবার কতক্ষণ পরে ঢোকেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এরকম ইন্টারফেস যদি আসে তাহলে আপনি এই সাইডে যে কালেক্ট লেখা আছে এইখানে করে দিবেন, তাহলে কিন্তু এটা চলে যাবে এবং আপনার কালেক্ট এখানে কিছু কয়েন পাবেন। এবং দেখেন তারপরে যদি এরকম কোনো অপশন আসে তাহলেও আপনি এই যে এইখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা চলে যাবে এবং এইখানে কিন্তু আপনার বুস্ট ইনক্রিজ হচ্ছে। তো দেখেন এইখানে আপনারা ফিশিং করবেন কীভাবে, এইখানে ফিশিং করে কিন্তু আপনারা এক্সট্রা কয়েন ইনকাম করতে পারেন। যেমন এইখানে ফিশিং একটা অপশন আছে, এটা কিন্তু আমার নতুন যে আইডিটা আমি দেখাইছি একটু আগে ওইটাই কিন্তু ছিল না, এইটাই আছে। যেমন এইখানে আমি ফিশিংয়ে একটা ক্লিক করে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন। যেমন দেখেন এইখানে আমি স্টার্ট একটা ক্লিক করতেছি, এই যে স্টার্ট একটা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে যে একটা, এটাকে কি বলতে পারেন, এটাকে এই যে বিড়ালের পার মতন চিহ্ন, ওইটা কিন্তু এখানে এই যে লাল যে যতটুকু আছে ওইটার ভিতর আসলেই কিন্তু আমরা রিলে ক্লিক করব, তাহলেই কিন্তু আমরা বেশি কয়েন পাবো। এইখানে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমি এখানে সাথে সাথে ক্লিক করলাম, এখানে কিন্তু আমি এক্সট্রা কয়েন পাইলাম। এবার দেখেন আমি আবার করতেছি এখানে।
তো দেখেন এখানে কিন্তু আপনারা এইভাবে মাছ ধরতে পারবেন, এটা আপনারা মাঝে সাঝে করবেন।
তো দেখেন এইখানে আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। এইখানে দেখেন এখানে কিন্তু যারা যারা এখন বর্তমানে মাছ ধরতেছে, এখানে ফিশিং করতেছে, তাদের কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে দেখেন বা এখানে কি গুলির ব্যাগে এখানে হচ্ছে, তাহলে সেটা দেখেই তো বুঝতে পারছেন এখানে কত মানুষ জয়েন করছে এবং ফিশিং করতেছে। তো এইটা আপনারা অবশ্যই করবেন। এবং এইখানে যে আর্ন অপশন, এইটা কিন্তু এখানে প্রতিদিন কিছু টাস্ক আসে, এই প্রতিদিন কিছু টাস্ক কোনটা কোনটা আসে সেটা দেখাই। প্রতিদিন কিন্তু আপনারা এই যে এই টাস্কটা করতে পারবেন, এই টাস্কটা। এবং এইখানে নিচের দিকে আপনারা এসে দেখবেন এইখানে কোনো টাস্ক অ্যাড হয়েছে কিনা, এগুলো আপনারা করবেন। প্রতিদিন এই একটা টাস্ক পাবেন, এইটা এটার উপর ক্লিক করলে কিন্তু আপনারা এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা এরকমভাবে কমপ্লিট করবেন এবং ফিশিং করবেন। তো এবার দেখাই আপনারা খুব দ্রুত লেভেল আপ করবেন কিভাবে। আপনারা দেখেন এই যে ফিড অপশনে এইখান থেকে কিন্তু আপনারা নিজের মতন করে বিড়াল কিনতে পারবেন। এবং দেখেন এইখানে কিন্তু আমি যদি এইখান থেকে বিড়াল কিনতে চাই, এইখানের থেকে কিনতে কিন্তু আস মানে এখান থেকে যদি আপনি যত কিনবেন তত কিন্তু বেশি কয়েন লাগবে আস্তে আস্তে কিনতে কিনতে। আপনি করবেন কি, ফিড অপশনে আসবেন, এইখান থেকে সর্বোচ্চ যেই বিড়ালটা আছে এইটা কিনবেন। এইটা বারবার কিনলে কিন্তু আপনার লেভেলটা খুব দ্রুত পার হবে। এইখান থেকে এরকম কিনে কিনে আপনি এইটা মিলাবেন, তাহলে কিন্তু খুব দ্রুত লেভেল আপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব দ্রুত করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।